মাত্র দু ঘন্টায় ছিয়াত্তরটি ইঞ্জেকশন। না না, এটা কোনো অপারেশনের ব্যাপার না। গত পনেরোই অগস্ট ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের কনৌজে চোদ্দ বছর বয়সী করণ যাদব তার বাড়ির কাছে রান্নার জন্য কাঠ আনতে গিয়েছিল। সেখানেই একটি গোখরা সাপ তাকে ছোবল মারে। করণ এখন সেরে উঠছে। তার মুখে শুনুন কি ঘটেছিল সেদিন।
हमने हाथ को बांध लिया है, फिर फिर साइकिल लेके घरे गए।
একটা সাপ আমাকে ছোবল মারে। তারপর আমি প্রায় দেড় দু কিলোমিটার সাইকেল চালিয়ে বাড়ি পৌঁছে পুরো ঘটনাটা আমার কাকা ও মাকে জানাই। তারা তো শুনেই আমাকে কাছের জেলা হাসপাতালে নিয়ে যায়। আমি প্রায় অজ্ঞানই হয়ে গিয়েছিলাম। আমার অবস্থা দেখে ডাক্তাররা একটা ইঞ্জেকশন দিয়েছিলেন।
जहर मेरे चढ़ने लगा, फिर हम बेहोश ऐसे होने लगे।
কাউকে যদি সাপে কামড়ায় তাহলে তাকে অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেয়া হয়। তবে করণের ঘটনাটি এখনও পর্যন্ত রিপোর্ট করা সমস্ত ঘটনার থেকে আলাদা। করণকে দুই ঘন্টার মধ্যে ছিয়াত্তরটি অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেয়া হয়, আর সেজন্যই ঘটনাটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
हाँ, बच्चे को जब हॉस्पिटल लाया गया तो वो रेस्पिरेटरी फेलियर में जा रहा था, काफ़ी सीरियस कंडीशन थी।
রোগীকে যখন এখানে নিয়ে আসা হয়েছিল তখন তার অবস্থা ভালো ছিল না, কিন্তু একটা ভালো দিক হলো যে তার পরিবার সাপটিকে মেরে ফেলার পর সঙ্গে করে নিয়ে এসেছিল। দুই থেকে তিন ঘন্টার চিকিৎসার পর শিশুটির অবস্থার উন্নতি হয় এবং তাকে পর্যবেক্ষণের জন্য আরও দু তিন ঘন্টা আইসিইউতে রাখা হয়।
स्टेबल है, फिर उसको दो दो दिन करीब आईसीयू में रखा गया मॉनिटरिंग के लिए। अभी ठीक है।
তবে করণকে এত উচ্চমাত্রায় ইঞ্জেকশন দেওয়ায় বিশেষজ্ঞরাও অবাক।
Maximum thirty vial anti snake venom की जरूरत होती है।
খুব বেশি হলে তিরিশটি শিশি অ্যান্টি স্নেক ভেনাম দিলেই রোগীকে সুস্থ করে তোলা যায়। নিউরোটক্সিক অর্থাৎ যে সাপের বিষ স্নায়ুতন্ত্রে আঘাত করে, যেমন গোখরা সাপের ছোবল, সেক্ষেত্রে অন্তত কুড়ি শিশি ডোজের দরকার হয়। এখনও পর্যন্ত আমাদের অভিজ্ঞতা থেকে দেখা যায় রোগীরা সাধারণত দশ থেকে পঁচিশটি শিশির ডোজ দিলেই সুস্থ হয়ে ওঠেন। এই ডোজগুলো কিন্তু একবারে দেওয়া হয় না, এগুলি পাঁচটি পাঁচটি করে দেওয়া হয় এবং ইঞ্জেকশন দেওয়ার আগে অ্যান্টি স্নেক ভেনাম পাতলা করে নেওয়া হয়। তাই কেউ যদি দাবি করেন যে এত কম সময়ের মধ্যে ছিয়াত্তরটি ডোজ দেওয়া হয়েছে, তাহলে সেটা সত্যিই অদ্ভুত ঘটনা।
इतने कम घंटे में, इतने कम आवर्स में इतना इंजेक्शन नहीं दिया जा सकता है।
প্রতিটি সাপের কামড়ের আলাদা প্রভাব থাকে। কিছু সাপের বিষ মানুষের শরীরে হৃদস্পন্দনকে প্রভাবিত করে, আবার কিছু সাপের বিষ প্রভাবিত করে মানব শরীরের পেশি এবং স্নায়ুতন্ত্রকে। আর অনেক সাপের তো বিষই থাকে না। তাহলে চিকিৎসকরা কিভাবে চিহ্নিত করবেন যে কোন সাপ ছোবল মেরেছে, আর সেই অনুযায়ী কিভাবে ডোজ নির্ধারণ করবেন?
सबसे पहले तो हम लोग ये डिसाइड करते हैं कि स्नेक बाइट वाकई में हुआ है या नहीं हुआ है।
আমার মতে সাপের কামড়ের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখি যে আঘাতটি আসলেই সাপের কামড় কিনা। এর জন্য আমরা যেখানে ছোবল দিয়েছে সেই জায়গায় কিছু চিহ্ন পরীক্ষা করি।
এখন সাপ দুই ধরনের হয়, বিষধর আর বিষহীন।
बाइट मार्क एक फैंग का मार्क दिख रहा है, डेफिनेटली कोई पॉइजनस और अगर ये दो या मल्टीपल है तो शायद ये
যদি কামড়ের একটি চিহ্ন থাকে তবে অবশ্যই সেটি বিষধর সাপের ছোবল, কিন্তু যদি দুটি বা তার বেশি চিহ্ন থাকে তবে সাপটি বিষহীন হবারই সম্ভাবনা থাকে।
बाइट हो सकता है।
যখন কোনো রোগী প্রথম আমাদের কাছে আসে তখন আমরা পরীক্ষা করি যে রক্ত জমাট বাঁধছে কিনা। আমরা রোগীর শরীর থেকে দশ থেকে কুড়ি মিলিলিটার রক্ত নিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দিই। যদি রক্ত জমাট বাঁধে তাহলে বোঝা যায় যে কোনো বিষহীন সাপ কামড়িয়েছে, আর রক্ত জমাট না বাঁধলে বুঝতে হবে সেটি বিষধর সাপের কামড়। তবে কতগুলি শিশি ডোজ হিসেবে দেওয়া হবে তা বিষের ধরন এবং পরিমাণের ওপরে নির্ভর করে।
जो गाइडलाइंस कहती हैं उसके तहत हम लोग फिर उसका मैनेजमेंट स्टार्ट करते हैं।
যদিও এ ব্যাপারে ডাক্তার হরি মাথুর নিজেই স্বীকার করেছেন যে করণকে অতিরিক্ত ডোজ দেয়া হয়েছিল এবং কোনো তত্ত্বাবধান ছাড়া এভাবে চিকিৎসা না করার পরামর্শ দিয়েছেন তিনি। তবে করণের পরিবার খুশি যে তাদের সন্তান এখন ভালো আছে। করণের মা বলেছেন যে তারা জেলা হাসপাতালে ভালো চিকিৎসা পাওয়ায় আজ তাদের সন্তানের জীবন রক্ষা পেয়েছে।